হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কি ফ্যাশনের পক্ষ থেকে। পাকিস্তানি ডিজাইনের এটা হচ্ছে আপনার জমজম সুইসল্যান্ড কালেকশন হবে। গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার পার্পেল কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন পার্পেল কালার কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে। দেখেন দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, আর এ হচ্ছে আপনার গলার নেকটা। দেখেন গলার নেকটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। এগুলো আপনার জামা লং হবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। এটার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন। আর সালোয়ারটা এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ আপনারা পেয়ে যাচ্ছেন। এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর ঢাকার বাইরের ক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে আপনার একশো পঞ্চাশ টাকা। আর এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন মেরুন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পারতেছেন কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। নিচে ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপনারা খুবই চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, খুবই প্রিমিয়াম একটা কালেকশন হবে। এগুলো পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন, গরমের আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। আর সালোয়ারটা থাকবে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে, খুবই আনকমন একটা কালেকশন থাকবে এগুলো। দেখেন আর এটার দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন দোপাট্টাটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। খুবই আনকমন একটা কালেকশন, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।